একটি দেশের প্রধান বিচারপতি সবচেয়ে সম্মানের, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পদ। অথচ যখন সেই প্রধান বিচারপতির হাতে হাতকড়া পড়ে, হাতে হাতকড়া পরিয়ে পিঠের দিকে হাত নিয়ে মাথায় হেলমেট পরিয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে নেওয়া হয়, সেই দৃশ্য কখনোই কোনো একটি দেশের জন্য কাম্য নয়। কিন্তু পুরো জাতিকে 24শে জুলাই এমন দৃশ্য দেখতে হলো। এটি একটি ঐতিহাসিক দিন। একদিকে মানুষের আনন্দ, উচ্ছ্বাস, স্বস্তি প্রকাশের দিন এই দৃশ্য দেখে, আর একদিকে দেশের সর্বোচ্চ বিচারাঙ্গনের এমন বেহাল অবস্থা, এমন চেহারা দেখে আফসোস করার দিন, হতাশ হওয়ার দিন। বিশেষ করে বিচারাঙ্গনে যারা থাকেন, বিচারপতি, আইনজীবী সহ আরও যারা আছেন, তাদের জন্য খুবই বিব্রত হওয়ার দিন। আমরা কার কথা বলছি নিশ্চয়ই আপনি বুঝে গেছেন সেই ব্যক্তিটির নাম কি? এবিএম খায়রুল হক, সাবেক প্রধান বিচারপতি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যিনি ছিলেন হাসিনার এক ধরনের কৃতদাস। 2011 সালে তিনি ছিলেন হাসিনা সরকারের আমলের প্রধান বিচারপতি। এক বছর ছিলেন উনি প্রধান বিচারপতি। এর আগে তিনি হাইকোর্টে বিচারপতি ছিলেন। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এরকম বিতর্কিত, এরকম দলদাস প্রধান বিচারপতি কখনো আসে নাই। শেখ হাসিনার স্বৈরাচারী হয়ে ওঠার একমাত্র সহায়তাকারী ছিলেন এই প্রধান বিচারপতি শেখ এই এবিএম খায়রুল হক। তিনি ওই দিনে বাংলাদেশের গণতন্ত্রের কপালে কুঠারাঘাত করেছিলেন, যেই দিন তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন। এইভাবে তিনি শুধু তাই নয়, এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ওপেন কোর্টে যে তিনি অর্ডার পাস করেছিলেন ওপেন কোর্টে, সেই ওপেন কোর্টের জাজমেন্ট তিনি পরে পাল্টিয়ে দেন। এবং সবচেয়ে অবাক হওয়ার বিষয়, প্রধান বিচারপতির পদ থেকে অবসরে যাওয়ার অনেকে বলেন 16 মাস পরে তিনি রায় লেখেন। এই যে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হলো, শেখ হাসিনাকে বিনা ভোটে ক্ষমতায় থেকে যাওয়ার টিকিট দেওয়া হলো, এর অন্যতম কারিগর ছিলেন এই এবিএম খায়রুল হক। মানুষ আর ভোট দিতে পারল না। শেখ হাসিনা 2014, 2018, 2024-এ মানুষের বুকের উপরে পাড়া দিয়ে মানুষের ভোটের অধিকার হরণ করে বিনা ভোটে তিনি ক্ষমতায় থেকে গেলেন। আর সেই ঐতিহাসিক ভোটের কথা তো মনে আছেই, দিনের ভোট রাতে হয়ে যাওয়া 2018 সাল। 2014 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 154 জনের মতো এমপি তারা পাশ করে গিয়েছিলেন। শুধু কি এখানেই তাই, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই স্বাধীনতার ঘোষণা তিনি করেছিলেন, সেটিকে অবৈধ ঘোষণা করে দিলেন। আরে ভাই, উনি তো ঘোষণা করেছিলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে আমি স্বাধীনতা ঘোষণা করছি। আপনারা এভাবেই বলতেন, সত্যটাই বলতেন। উনি কি করলেন? রায় দিয়ে দিলেন জিয়া স্বাধীনতার ঘোষক ছিলেন না, এটি অবৈধ। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করার রায় প্রকাশ করেন এই এবিএম খায়রুল হক। ওই সময় যারা ছিলেন ফুল বেঞ্চে, তারাও কিন্তু কম দায়ী নয়। ওই সুরেন্দ্র কুমার সিনহা, এস.কে সিনহা সাবেক প্রধান বিচারপতি ছিলেন, তিনিও তার কিন্তু সহযোগী ছিলেন। খালেদা জিয়াকে যে কারাগারে নেওয়া হয়েছিল, এইখান থেকে শুরু হয়েছিল একটি দলকে শেষ করে দেওয়ার জন্য। অর্থাৎ তিনি চেয়েছিলেন একটা দলবাজ প্রধান বিচারপতি, যে শেখ হাসিনা আজীবন ক্ষমতা থেকে যাবে, তার প্রতিদ্বন্দ্বী প্রধান বিরোধী দল, প্রধান রাজনৈতিক শক্তি বিএনপিকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই প্রধান বিচারপতি এতটা নিচু মনের ছিলেন যে উনি প্রধান বিচারপতির পদ থেকে অবসরে যাওয়ার পরে উনি আইন কমিশনের চেয়ারম্যান পদে উনি চুক্তিতে নিয়োগ লাভ করেন এবং এই 24শে গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত তিনি ওই পদে ছিলেন। এতটা বছর তাকে পালা হতো। অসম্মানজনক, যে ব্যক্তি প্রধান বিচারপতি হয়ে যায় তিনি কিভাবে আবার এরকম একটা নিচের পদে এসে যোগদান করতে পারেন? বাংলাদেশে কি আর কেউ ছিলেন না প্রধান বিচারপতি? বাংলাদেশের গৌরবময় এই পদের অধিকারী কি আর কেউ ছিলেন না? কেন মানুষের বিচার চাওয়ার, ন্যায় বিচার পাওয়ার, প্রতিকার পাওয়ার শেষ আশ্রয়স্থল উচ্চ আদালত, সেই আদালতটাকে একটি দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন এই চক্র। এই প্রধান বিচারপতি তিনি রাজউকের প্লট নেওয়ার ক্ষেত্রে জালিয়াতি করেছেন। আপনারা মিডিয়াতে অলরেডি দেখেছেন ইতিমধ্যে যে কিভাবে উনি এক কিস্তি দিয়ে পরে টাকা দেন নাই, আবার অনেক বিলম্বে পরে সমস্ত অনিয়ম করে তিনি আবার সেই প্লট হাতিয়ে নেন। ওনার ক্ষমতা অপব্যবহার নিয়ে আজকে গণমাধ্যমে, সমস্ত গণমাধ্যমে অসংখ্য রিপোর্ট ছাপা হয়েছে। বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, সবার প্রত্যাশা ছিল 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরপরই তাকে গ্রেপ্তার করতে হতো। তো আসার কথা যে এই কালপিট, এই খলনায়ক, এই বাংলাদেশের গণতন্ত্র এবং দেশ ধ্বংসকারী এই খলনায়ক, এই শেখ হাসিনার কৃতদাস, সে বাংলাদেশ থেকে পালাতে পারে নাই। বহু কালপিটকে বাংলাদেশ থেকে পার করে দেওয়া হয়েছে। ওই সীমান্ত দিয়ে সীমান্তের বিজিবি সদস্যরা বাধা দেয় নাই। এটি নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও বানাবো, কিভাবে সীমান্ত পার হয়ে এত কালপিটরা বাংলাদেশ ত্যাগ করতে পারল। কালকে আপনারা সবাই দেখেছেন যে রাত ৮টার সময় ওনাকে নেওয়া হয় আদালতে। কি দুর্ভাগ্য আমাদের, একজন প্রধান বিচারপতি, তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হলো। ওই যে সলিল চৌধুরীর লেখা একটা গান আছে না, বিখ্যাত গান, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা এই জনতা। ঠিক বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের এই দিনটিতে সেই সলিল চৌধুরীর বিখ্যাত সেই গানের কথাটি কাল বাস্তবে পরিণত হয়ে গেছে, যে অন্যায় করে, জুলুম করে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ রেহাই পাবে না। ওই যেমন এবিএম খায়রুল হকও রেহাই পায়নি। কিন্তু প্রশ্ন থেকে যায়, গত এক বছরে এই এবিএম খায়রুল হককে কেন গ্রেপ্তার করা যায়নি? তিনি তো অবশ্যই গোয়েন্দা সংস্থার নজরদারির মধ্যে ছিলেন। দুর্ভাগ্য, যারা শেখ হাসিনার এই ফ্যাসিস্ট হয়ে ওঠার সহযোগী ছিলেন, যারা আওয়ামী লীগ নামে একটি বড় দলকে ধ্বংস করে দিয়েছিলেন, শেখ হাসিনা তো একা করেন নাই, কিছু দলদাস সাংবাদিক, কিছু দলদাস সামরিক বেসামরিক আমলা, এই সব ধরনের বিচার অঙ্গনে বিচারপতিরা, একটা মাফিয়া চক্র মিলে বাংলাদেশ থেকে গণতন্ত্র হাইজ্যাক করা হয়েছিল। যে কারণে এই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে তারা পরিকল্পিতভাবে দল থেকে, জনগণ থেকে বিচ্ছিন্ন করে এটি কাচের দেয়ালে, এটি রেড জোনে তারা বন্দি করে ফেলেছিলেন এবং তাকে বুঝিয়েছিলেন আপনি আমৃত্যু ক্ষমতায় থাকবেন, আমরা আপনাকে পাহারা দিব। আর শেখ হাসিনাও ওই ফাঁদে পা দিয়েছিলেন। কারা তাকে শিখিয়েছিল, এদেরকে দুর্নীতি করার অবাধ টিকিট দিয়ে দাও, ওরা দুর্নীতি করুক, দেখবা পরে ওরা নিজেরা বাঁচার জন্য তোমাকে পাহারা দিয়ে রাখবে। ঠিক তাই হয়েছে। সামরিক বেসামরিক আমলারা, ওই বিচারপতিরা যারা অবাধে শত শত কোটি টাকার দুর্নীতি করার সুযোগ পেয়েছিল, তারা হাসিনাকে একরকম পাহারা দিয়ে রেখেছিল। কিছু মাফিয়া বিজনেসম্যানও তৈরি করা হয়েছিল। উনি বুঝে গিয়েছিলেন আমাকে কেউ আর সরাতে পারবে না, এদেশের বড় ব্যবসায়ীরা আমার পক্ষে, রাজনীতিবিদরা আমার পক্ষে, এই সামরিক বেসামরিক আমলারা আমার পক্ষে, প্রধান বিচারপতি আমার পক্ষে, বিচার অঙ্গন আমার পক্ষে। এইভাবে শেষ করে দেওয়া হয়, জাতিকে ধ্বংস করে দেওয়া হয়। তো কালকে আদালতে বিচারপতিও কিন্তু ঠিক কথা, আদালতের যে জজ ছিলেন, ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনিও কিন্তু একটি কথা বলেছেন, আজকের দিন থেকে আমাদের শেখার আছে, খুবই শেখার আছে। যদি কেউ নিজের মর্যাদা ধরে রাখতে না পারে তার জন্য এই পরিণতি অপেক্ষা করবেই। আইনজীবীরা বলেছেন এই হলো সেই কালপিট যে বাংলাদেশে গণতন্ত্র দেশ ধ্বংস করে দিয়েছিল, এই হলো সেই কালপিট যে শেখ হাসিনাকে শয়তান বানিয়েছিল। শেখ হাসিনা একটা কৃতদাস ছিলেন এই এবিএম খায়রুল হক। তিনি যখন কাঠগড়ায় দাঁড়িয়ে মাথা নিচু করেছিলেন, আমার তো বলতে ইচ্ছে করে এবং বলতে হয় যে পুরো বিচার অঙ্গনকে উনি মাথা হেঁট করে ফেলেছিলেন। তবে আইনের দৃষ্টিতে উনি এখন আর প্রধান বিচারপতি নন, উনি একজন আসামি, ওনার বিচার হতেই হবে। শেষ করব সেই সলিল চৌধুরীর সেই গানের উক্তি দিয়ে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, তোমার বিচার হবেই এই বাংলার মাটিতে।